ধনী ব্যক্তি তার বাচ্চাদের কী শেখায়, সাধারণ আম জনতা কী শেখায়, এর মধ্যে অনেক বড় পার্থক্য আছে। এই ভিডিওতে আমি আম পাবলিক, সাধারণ জনগণের মতো শব্দগুলো ব্যবহার করছি। কঠিন সত্য বলতে যাচ্ছি। যদি আপনি সত্যকে শুনতে রাজি থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি আমাদের পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবারের জন্য, যাদের চিন্তাধারা উন্মুক্ত, যারা শেখার ব্যাপারে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে জীবনভর শিখতে থাকতে হবে। তারা জানে যতক্ষণ আমরা শিখছি ততক্ষণ আমরা জীবিত আছি। যখন থেকে আমরা শেখা বন্ধ করে দেব সেদিন থেকে আমরা শেষ হতে শুরু করব। যদি আপনি ভিডিওটির সাথে থাকেন তবে একে লাইক করে দেবেন। পয়েন্ট নম্বর ওয়ান, ধনীরা ওই জিনিসগুলোর পেছনে সময় নষ্ট করে না যেগুলোর ব্যবহার বাস্তবিক দুনিয়াতে নেই। সাধারণ পাবলিক সবসময় চেষ্টা করে ছেলেমেয়েরা যাতে ভালো করে ডিগ্রি হাসিল করতে পারে, পড়াশোনা করতে পারে। এর জন্য তারা জীবনের সমস্ত সঞ্চয় কোরবানি দিতেও রাজি থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, লাখ লাখ টাকার এই ডিগ্রিগুলো হাজার টাকার চাকরিও জোগাড় করে দিতে পারে না। কিন্তু ভিড়ের তালে তালে আজকে আমরা শুধু তাই পড়ে যাচ্ছি যা আজ থেকে পনেরো বছর আগেও স্কুল, কলেজ, ভার্সিটিতে পড়ানো হতো। আজকের দিনে যেগুলোর বাস্তবিক ব্যবহার এই দুনিয়াতে নেই। সেখানে একজন ধনী ব্যক্তি জানে, যদি আপনি সফল হতে চান তবে আপনার সময় ওই স্কিলগুলো শেখার পেছনে লাগাতে হবে যেগুলো আজকের দুনিয়াতে মানুষের প্রয়োজন। বাকি ডিগ্রি সেগুলোর বেসিক চাইলে আপনি অনলাইন থেকেও শিখতে পারেন। এগুলোর জন্য আপনার লাইফের পাঁচ সাত বছর এমনি এমনি শেষ করার প্রয়োজন নেই। মনে রাখবেন, দুনিয়া শুধুমাত্র আপনাকে তখনই টাকা দেবে যখন আপনি মানুষের জন্য কোনো কাজে আসবেন। কারো কিছু যায় আসে না আপনার কাছে কোন কোন ডিগ্রি আছে বা আপনি কতটা পড়াশোনা করেছেন। নাম্বার টু, মেহনত ছাড়া কেউ কোনো জিনিসের হকদার হতে পারে না। আপনি হয়তো লোকেদের বলতে শুনেছেন উমুকে এত টাকা কামিয়েছে যে তার সাত পুরুষ বসে খেতে পারবে, কিন্তু এটা সত্য না। কারণ টাকা, পাওয়ার এবং পজিশন কখনো টিকে থাকে না। যদি আপনার মধ্যে যোগ্যতা না থাকে তবে ওয়ারিশ সূত্রে পাওয়া সবকিছু আপনি হারিয়ে ফেলবেন। আর যদি আপনার মধ্যে যোগ্যতা থাকে তবে আপনি অনেক ছোট কিছু থেকেও সাম্রাজ্য বানাবেন। এই চিন্তাধারাটাই ধনী ব্যক্তিরা তাদের বাচ্চাদের মধ্যে ঢুকিয়ে দেয়। যেখানে একজন সাধারণ মানুষ বাচ্চাদের জন্য টাকা সঞ্চয় করতে থাকে, সেখানেই একজন ধনী প্যারেন্ট বাচ্চাদের বলে যা কিছু করতে হবে তোমাদের নিজের দমে করতে হবে, কারণ বাপদাদার টাকা তোমাকে অ্যাডভান্টেজ তো দিতে পারে কিন্তু সাকসেস দিতে পারবে না। এর একটা জলজান্ত উদাহরণ হলো অনিল আম্বানি আর মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি তার মেহনতের মাধ্যমে এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে গেছে, সেখানেই অনিল আম্বানি এখনও ঋণে ডুবে আছে। দুজন একই পজিশন থেকে শুরু করেছিল। Number three, networking. সাধারণ প্যারেন্ট সবসময় বাচ্চাদের বাইরে যেতে বাধা দেয়, মানুষের সাথে মেলামেশা করতে বাধা দেয়। সেখানেই ধনী প্যারেন্ট বাচ্চাদের বেশি পরিমাণ মানুষের সাথে কথা বলতে উদ্বুদ্ধ করে, যাতে তাদের মানুষ হ্যান্ডেল করার ক্ষমতা বৃদ্ধি পায়। দেখা গেছে যে বাচ্চাদের সোশ্যাল বিহেভিয়ার ভালো হয়, তাদের বন্ধু সবসময় বেশি হয়, তাদের আশপাশে মানুষ এবং স্কুলের টিচার সবাই তাদের অ্যাটেনশন দেয়। ওই বাচ্চারাই পরবর্তী জীবনে গিয়ে নিজেদের ক্লায়েন্টদের, শেয়ার হোল্ডারদের সাথে ভালো কানেকশন তৈরি করতে পারে আর নিজের বিজনেসকে সফলতার উচ্চ সীমায় নিয়ে যেতে পারে। চার নম্বরে, ধনীরা তার বাচ্চাদের শেখায় টাকা কিভাবে কাজ করে। আপনি চিন্তা করেছেন এটা তো খুব বেসিক বিষয়, কিন্তু এটা দেখে আপনি অস্থির হয়ে যাবেন। আমাদের আশপাশে অনেক মানুষ আছে যারা জানে না যে তাদের বেতন কিভাবে ডিসাইড হয়, ট্যাক্স কিভাবে ডিসাইড হয়, তারা ট্যাক্স থেকে কিভাবে বাঁচতে পারে তাও জানে না। আর এখানেই একজন ধনী মা বাবা আর গরিব মা বাবার মধ্যকার বেসিক পার্থক্য। এই জন্যই একজন আম পাবলিকের বাচ্চা কখনো এটা বুঝতে পারে না যে টাকা কামানো এবং তাকে বাড়ানো একটা স্কিল, কোনো লাক নয়। অন্যদিকে ধনী প্যারেন্ট শুরু থেকেই বাচ্চাদের শেখায় টাকা কিভাবে কামাতে হয় আর এর এক্সচেঞ্জ ভ্যালু কি। বাস্তব জীবনের এক্সপিরিয়েন্সের বেসিসে এদের বাচ্চারা অনেক ছোট বয়সে এটা বুঝে যায় অর্থকে খরচ করার চেয়ে একে কামানো বেশি মুশকিল হয়। এজন্য তারা অর্থ খরচ করার জায়গায় ইনভেস্ট করার স্কিল তৈরি করে নেয়। যেখানে একটা মধ্যবিত্ত পরিবারের বাচ্চাদের সাথে টাকার ব্যাপারে কোনো কিছু ডিসকাস করা হয় না। বাচ্চারা টাকার ব্যাপারে তখনই শুনতে পায় যখন মা বাবা টাকার বিষয় নিয়ে ঝগড়া করে, যার জন্য তাদের মনে এর ব্যাপারে একটা নেগেটিভ ইমেজ তৈরি হয়ে যায়। এই নেগেটিভিটির কারণে সাকসেস পাওয়া মুশকিল হয়ে দাঁড়ায়। Number five, expecting immediate result and avoid magical thinking. Immediate result পাওয়ার আকাঙ্ক্ষা রাখবেন না। এই দুনিয়াতে কোনো জাদু নেই। সবসময় আমরা শুনি অমুকের লাক কাজ করেছে, সে রাতারাতি বড়লোক হয়ে গেছে। বেশিরভাগ মানুষ টাকা এবং সম্পত্তিকে একটা ভাগ্যের খেলা বলে বিশ্বাস করে। তারা রাতারাতি অনেকের ধনী হওয়া দেখে নেয়, কিন্তু এর পেছনে থাকা বহু বছরের মেহনতকে দেখে না। যারা জমিন থেকে আসমানের সফর তৈরি করেছে তারা এই বিষয়টা বোঝে, রাতারাতি কিছুই হয় না। এসব কিছু লাইফ টাইম প্ল্যানিংয়ের খেলা। একদিক দিয়ে সাধারণ মা বাবা এক দুই বছরের প্ল্যান করে, সেখানে বড় লোকেরা ঘরে তাদের পাঁচ দশ বিশ বছরের প্ল্যানিং তৈরি করে, আর এটাই তাদের বাচ্চাদের শিখিয়ে দেয়। বিল গেটস একবার তার ইন্টারভিউতে বলেছিলেন, আমরা এক বছরে কি কি করতে পারি তার ওভার এস্টিমেট করে ফেলি, কিন্তু দশ বছরে যা করতে পারি তার আন্ডার এস্টিমেট করে ফেলি। এজন্য যদি আপনি চান আপনার বাচ্চারা সফল হোক, তবে তাদের ফিউচারের সাথে খেলতে শিখান, যাতে তারা আজকে যাই করুক ভবিষ্যতের কথা মাথায় রেখে কাজ করুক, না তো ভাগ্যের ভরসায়। Number six, money is just tool. টাকা শুধু একটা টুল। আপনি না জানি কত মানুষের মুখে শুনেছেন টাকা হলো সব নষ্টের গোড়া। একথা বলা বেশিরভাগ মানুষই টাকার জন্য আট দশ ঘন্টা করে চাকরি করে, টাকার অভাবে পেরেশান থাকে। এই লোকেরা মিডিওক্রিটিতে ফেসে থাকে। যেখানে একজন ধনী ব্যক্তি এটা জানে যে টাকা শুধু একটা টুলের মতো, যার এক্সচেঞ্জ করার মাধ্যমে আপনি আপনার লাইফের প্রয়োজনগুলো মেটাতে পারেন, এর থেকে বেশি কিছু নাই। আপনার মনের আর সম্পদের স্বল্পতার জন্য টাকাকে ব্লেম করা, এটা অনেকটা এরকম যে চাকু নিয়ে এসেছেন বাজার থেকে সবজি কাটার জন্য, আর এটা দিয়ে আপনার হাত কেটে গেছে, এখন দোষ দিচ্ছেন ওই চাকুর। আপনি একটা জিনিসকে কিভাবে ব্যবহার করেন, এখানে দোষ ওই জিনিসের নয়, আপনার দোষ চাকুর নয়। যেভাবে স্ক্রুড্রাইভার একটা টুল যার মাধ্যমে আমরা স্ক্রু বের করতে পারি এবং লাগাতে পারি, কিন্তু স্ক্রুড্রাইভার দিয়ে যদি কারো মার্ডার হয় তবে এখানে স্ক্রুড্রাইভারের দোষ নেই। স্ক্রুড্রাইভার খারাপ জিনিস এটা আমরা বলতে পারি না। মানুষের অভ্যাস, উদ্দেশ্য ভালো কিংবা খারাপ হতে পারে, কিন্তু অর্থ শুধু একটা টুল। এজন্য অর্থকে এতটা পার্সোনালি নেওয়া ছেড়ে দিন এবং আপনার বাচ্চাদেরও তাই শিখান।
তাদের অর্থের ব্যাপারে যত রিয়েলিস্টিক অ্যাটিটিউড তৈরি হবে, তাদের জন্য টাকা কামানোটা ততটাই সহজ হয়ে যাবে। Number seven, increase income instead of lowering expenses. আপনার খরচকে কম করার বদলে ইনকামকে বাড়ান। আমাদের মা বাবা ছেলেবেলা থেকে আমাদের শেখায় খরচ কমাও, সঞ্চয় করো, সেভিং করো। কিন্তু আপনি কি জানেন ধনী মানুষ তাদের বাচ্চাদের কি শেখায়? তারা শেখায় প্রথমে তোমাকে ইনকাম বাড়াতে হবে। যদি আপনি একটু ভালোভাবে লক্ষ্য করেন তবে আপনি কতটা সঞ্চয় করতে পারেন, খুব বেশি হলে কয়েক হাজার টাকায় বাঁচাতে পারবেন। কিন্তু যদি আপনি লাখ ইভেন কোটির কথা ভাবেন তবে আপনাকে ইনকামই বাড়াতে হবে। দুই চার টাকা বাঁচানোর চক্করে পড়ে অনেক লাখ টাকার ক্ষতি করে বসে। আপনি কি জানেন লাখ কোটির কামাতে কতটুকু মেহনত লাগে? ঠিক অতটুকু মেহনতি লাগে যতটা আপনার কয়েক হাজার টাকা কামাতে লাগছে আর কয়েক হাজার টাকা বাঁচাতে লাগছে। পার্থক্য শুধু চিন্তাধারার এবং নজরিয়ার। যদি আপনি টাকার সঠিক ব্যবহার করতে জানেন তবে আপনি আপনার ইনকামকে এতটা বাড়িয়ে নেবেন যে আপনাকে আপনার নিজের জন্য কিছু কেনার আগে তার প্রাইস ট্যাগ দেখতে হবে না। Number eight, knowledge is more valuable than money in the long run. Long রানে নলেজ টাকার থেকে বেশি মূল্যবান। ধনী লোকেরা এই বিষয়টা খুব ভালোভাবে জানে। তারা জানে নিজের উপর করা ইনভেস্টমেন্ট সবচেয়ে ভালো এবং ইম্পর্টেন্ট বিনিয়োগ। এটা আপনাকে সবচেয়ে বেশি প্রফিট দেবে। আপনার সবচেয়ে বড় ক্যাপিটাল আপনি নিজে। সবচেয়ে বড় বিষয়, এর সাথে স্কুল কলেজে গিয়ে কোনো ডিগ্রি নেওয়ার সম্পর্ক নেই। এর সরাসরি মানে হলো আপনি নিজের উপর ইনভেস্ট করুন, সেটা সময়ের হিসাবে হোক টাকার হিসাবে হোক, এই ইনভেস্টমেন্ট আপনার নিজেকে নিজের কাছে আরও ভ্যালুয়েবল বানাবে। আর আপনি এই দুনিয়াতে যত বেশি ভ্যালুয়েবল হয়ে উঠবেন ততই টাকা আপনার কাছে আসবে। সেটা আপনি বিজনেসে থাকুন কিংবা জবে থাকুন, দুই জায়গায় এটা একসাথে ব্যবহৃত হয়। যদি আপনি চাকরিতে আপনার কোম্পানির উচ্চ পজিশনে থাকেন আর জরুরি ফয়সালা নিতে পারেন তবে আপনি বেশি বেতন পাবেন। যদি আপনার প্রোডাক্ট এবং সার্ভিস মানুষের কাছে ভ্যালুয়েবল হয় তবে মানুষ এগুলোর জন্য আপনাকে অধিক পরিমাণে টাকা দিতে রাজি থাকবে। আর নিজেকে ভ্যালুয়েবল বানানো যায় নতুন স্কিল শেখার মাধ্যমে, কোনো কাজে এক্সপার্ট হয়ে ওঠার মাধ্যমে, নলেজ হাসিল করার মাধ্যমে, বই পড়ার মাধ্যমে। সন্দীপ মহেশ্বরী বলেন, যদি সে বিশ বছর পেছনে গিয়ে কোনো একটা জিনিস পরিবর্তন করার ক্ষমতা রাখত তবে সে সেখানে গিয়ে ডিজিটাল মার্কেটিংয়ের স্কিল শিখত। কেননা এটা একটা এমন স্কিল যা প্রতিটি ফিল্ডে এখন অত্যন্ত জরুরি। আপনি ডিজিটাল মার্কেটিংয়ের উপর বই পড়তে পারেন। Number nine, difference between asset and liabilities. ধনীরা তাদের বাচ্চাদের এটা শেখায় অ্যাসেট এবং লায়াবিলিটিসের মধ্যে পার্থক্য কী। একজন সাধারণ মানুষ সবসময় লায়াবিলিটিস এর পেছনে খরচ করে, যেখানে ধনী ব্যক্তি অ্যাসেটের পেছনে খরচ করে। অ্যাসেট ওই সমস্ত জিনিস যা আপনাকে টাকা কামিয়ে দেয়, যেখানে লায়াবিলিটি ওই জিনিস যার ব্যবহার করতে আপনার টাকা খরচ করতে হয়, যেমন আপনার বাড়ি, গাড়ি বা ওই জায়গা যেটা আপনি লোনে কিনছেন। অন্যদিকে ভাড়া দেওয়ার জন্য কোনো জায়গা একটা অ্যাসেট। এজন্য একজন পাবলিক এবং একজন মিডল ক্লাস ব্যক্তি যখন আলিশান বাড়ি কিংবা দামি গাড়ির পেছনে টাকা খরচ করে তখন আসলে তারা লায়াবিলিটিস বাড়াচ্ছে। এজন্য তারা আগে যেমন ছিল সবকিছু তেমনই থেকে যায়। আপনি চিন্তা করছেন ধনীদের কাছে তো আলিশান জিনিসপাতিও থাকে। জি থাকে, আর এটাই তাদের ট্রিক্স। তাদের কাছে যে লাক্সারি জিনিস থাকে সেগুলোর খরচ তারা নিজেদের ইনকাম থেকে নয়, বরঞ্চ নিজেদের অ্যাসেট থেকে আসা টাকা দিয়ে চালায়। মানে যদি আপনার লাক্সারি গাড়ির প্রয়োজন হয় তবে প্রথমে একটা অ্যাপার্টমেন্ট কেনার চিন্তা করুন, যার ভাড়ায় আপনার গাড়ির লোন শোধ হবে। কয়েক বছর পর গাড়িও আপনার আর ইনকামও আপনার।
Number ten, create daily habit that on the long run give them great result. ভালো অভ্যাসই একজন মানুষকে সাকসেস পর্যন্ত পৌঁছে দিতে পারে। যদি আপনি চান আপনি স্বাস্থ্যবান থাকবেন, তবে একদিন জিমে গিয়ে আপনার কিছুই হবে না, বরঞ্চ জিম এবং এক্সারসাইজকে আপনার অভ্যাস বানাতে হবে। ঠিক একইভাবে ধনীরা এই বিষয়টা জানে। তারা লং লাস্টিং সাকসেসের জন্য প্রয়োজনীয় হার্ডওয়ার্ক এবং প্ল্যানিং নিজেদের অভ্যাসে পরিণত করে নেয়। অ্যারিস্টটল বলেছিলেন, এক্সিলেন্স কোনো অ্যাক্ট নয়, বরঞ্চ এটা একটা অভ্যাস, কারণ আপনি তাই হয়ে ওঠেন যা আপনি বারবার করতে থাকেন। আজকে দুই হাজার বছর পর এই কথাটা অতটুকুই সত্য যতটা তখন ছিল। কোনো নতুন অভ্যাস তৈরি করতে মাত্র একুশ দিন লাগে। যদি আপনি এই একুশ দিন পর্যন্ত যে কোনো কাজকে লাগাতার করতে সক্ষম হয়ে যান, তবে আপনাকে সেটা করতে আর কোনো পেরেশান হবে না, কেননা সেটা আপনার অভ্যাসে পরিণত হয়ে গেছে। এজন্য যদি আপনি চান আপনার বাচ্চারাও শিখর পর্যন্ত পৌঁছাক, টপ পর্যন্ত পৌঁছাক, তবে আপনি আজকে থেকেই তাদের এই অভ্যাসগুলো শেখান যেগুলো তাদের ফিউচারের জন্য জরুরি। একথা সবসময় মনে রাখবেন, বাচ্চারা তাই শিখে যা আপনি করেন, না তো যা আপনি তাদের করতে বলেন। এজন্য যদি আপনি চান তারা ভালো অভ্যাসগুলো শিখুক, তবে প্রথমে আপনাকে এখন থেকে সে অভ্যাসগুলোকে আপন করতে হবে।